সুমন ভাই, আপনি তো এই মালটা বাগানে আসলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এর আগে আমি কমলার বাগানে গেছি, কমলার গাছ দেখেছি, গাছ থেকে কমলা খেয়েছি অরুণাচলে গিয়ে। আর মালটার বাগান আমার দেখা ছিল না। আর এখানকার মালটাগুলো অসাধারণ। আমাদের দেশে যে মালটাগুলো আমরা কিনতে পাই সেই মালটাগুলো করতে হয় কি, কেটে তারপরে খেতে হয় চাকু দিয়ে, কিন্তু এখানকার এই মালটাগুলো কমলার খোসার মতো ছাড়িয়ে খাওয়া যায়। এটা একটা অন্যরকম লাগলো আমার কাছে। আর সব মিলিয়ে এত বড় একটি কমলার, এই কমলার বাগান দেখেছি আগে বলছি, কিন্তু এত বড় বাগান দেখিনি। এটা
বন্ধুরা, পিছনে যে সালে ক্যাপ, এর সামনে আছে কমলা বাগান। আমরা এখন কমলা বাগানের দিকে যাচ্ছি, দেখবো কমলা এবং খেয়ে দেখবো কেমন টেস্ট আলুলার কমলা।
দেখো সুরভি কতগুলো
আলুলা সালাল কফির অপোজিটে আমি আসছি মালটা বাগানে।
কমলা পেরে এনেছে। আরে বাবা, একবারে একটা মালটা তিনটা কমলা, কেমন লাগছে?
অনেকগুলা মালটা, এই জীবনে ফার্স্ট মালটা বাগান দেখলাম এবং গাছে এতগুলা মালটা যা বলার বাইরে, অনেকগুলা।
কমলার কালারটাই তো অন্যরকম।
প্রতি থোকনাতে পাঁচ ছয় পিস সাত পিস, অনেক।
আমি এর আগেই দেখেছিলাম আলুলার এই কমলা মালটা, আমি মদিনায় থাকতেই দেখেছি, কিন্তু এগুলো যে এত কালারফুল সেই সময় যেভাবে দেখেছি, এখানে কিন্তু আরো ভালো, সরাসরি গাছ থেকে নামানো মালটা এবং কমলার
এই গাছ তো মনে হয় না হইলে হাজার পিসের উপর হবে মালটা, এত মালটা ধরছে এবং একদম ফরমালিন মুক্ত। আপনারা যারা সালাল কফিতে আসবেন এবং অবশ্যই এই মালটা বাগানটি ভিজিট করবেন, এখান থেকে মালটা খেয়ে যাবেন।
কত মালটা
দেখতেই পাচ্ছেন মালটা অসাধারণ,
পিছনে ভিউটা সুন্দর,
খেতে মনে হয় আরো টেস্টি। এখন পুরো গাছে মালটা, এক থোকনাতে চার পাঁচ ছয় সাত অনেকগুলো মালটা, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া নিয়ে এই মালটা বাগান এবং সাথে কমলার চারাও আছে। অনেক অনেক মালটা দেখতে পাচ্ছেন বাগানগুলিতে, পুরো বাগানে ফুল। এই জায়গায় একটা সম্ভবত কমলা গাছ, হ্যাঁ কমলা, সামনের দিকে অনেকগুলো আছে। আর ওরা তো ডেলি ডেলি বাইরে বিক্রি করে দেয়। তারপরে দেখেন কোনো কমতি নেই, অনেক। আর এই গাছটিতে দেখেন অসাধারণ, অনেক অনেক বলার চেয়ে বেশি, যেমন কাশ্মীর দেখুন পাতার চেয়ে বেশি কমলা, অসাধারণ। দেখি ওইদিকে কি আছে, এটা তো অনেক। এটা একটি মালটা চারা, এগুলো এখনো পাকা হয় নাই, হলুদ আছে। আর পাকা হলে দেখতে কেমন এমন। আর না, এটা হচ্ছে আপনার এই কমলা, দেখতে পাচ্ছেন কমলা, একটু পারি বড় দেখে দেখুন, অনেক বড় কমলা।
এটা মানে পুরোপুরি পাকা হয় নাই আমার জানা মতে। হ্যাঁ হ্যাঁ পুরোপুরি পাকা নাই, বাট অনেক বড়। দেখ এখন দেখবো খেতে কেমন টেস্ট, এক পিস দেখি, অনেক মিষ্টি। বন্ধুরা অনেক ভালো লাগতেছে এই কমলা বাগান ঘুরে, মালটা বাগান ঘুরে। অনেক অনেক মালটা কমলা অনেক। আজকে জীবনে প্রথম ফার্স্ট এই সামনাসামনি দেখলাম কমলা বাগান এবং মালটা বাগান। দেখতে পাচ্ছেন এই গাছটিতে কেমন মালটা ধরেছে, কেমন অনেক অনেক বলার বাইরে। পুরো গাছে মালটা, প্রত্যেক ছড়িতে চার পাঁচটি করে, দেখেন অনেকগুলা। এই ফার্স্ট টাইম আসার যে একটা অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর, এত ভালো লাগতেছে এই মালটা বাগান দেখে। দেখুন চারিদিক দিয়ে একদম ফুল পুরো গাছে, এভাবে প্রত্যেকটি গাছে এই মালটা ধরে আছে একদম পুরো গাছে। দেখুন এখানে আরেকটি গাছ, এই গাছটিতেও একদম ফুল। আর কিছু কিছু গাছ আছে এগুলাতে নাই, এগুলা পাড়া হয়ে গেছে, পেরে এগুলা বিক্রি করা হয়েছে। আর অনেক বড় বাগান, অনেক বড়, দেখুন অনেক বড় বাগান, মিনিমাম দুইশো কি তিনশো চারা হবে এই বাগানের মধ্যে। সবগুলো গাছে ফুল। দেখুন এত এত মালটা ধরে আছে, আল্লাহর কি নিয়ামত। আর চারাগুলো অনেক ছোট ছোট। দেখুন এই গাছটাতে দেখুন যেমন দেখা যাচ্ছে এই ফোমের যে মালটাগুলো দোকানে দেখে সাজিয়ে রাখছে, সেম এভাবে দেখা যাচ্ছে। ছোট্ট একটি গাছে দেখুন কতগুলো মালটা ধরে আছে, মাশাআল্লাহ। এই গাছটিতে দেখুন অনেক অনেক, পুরো গাছে পাতার চেয়ে বেশি মালটা।
পাতার চেয়ে অনেক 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 বেশি মালটা, অনেক সুন্দর। সুমন ভাই, আপনি তো এই মালটা বাগানে আসলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এর আগে আমি কমলার বাগানে গেছি, কমলার গাছ দেখেছি, গাছ থেকে কমলা খেয়েছি অরুণাচলে গিয়ে। আর মালটার বাগান আমার দেখা ছিল না। আর এখানকার মালটাগুলো অসাধারণ। আমাদের দেশে যে মালটাগুলো আমরা কিনতে পাই, সেই মামলা মালটাগুলো করতে হয় কি, কেটে তারপরে খেতে হয় চাকু দিয়ে। কিন্তু এখানকার এই মালটাগুলো কমলার খোসার মতো ছাড়িয়ে খাওয়া যায়। এটা একটা অন্যরকম লাগলো আমার কাছে। আর সব মিলিয়ে এত বড় একটি কমলার, এই কমলার বাগান দেখেছি আগে বলছি, কিন্তু এত বড় বাগান দেখিনি। এটা অনেক বিশাল। আর গাছগুলোতে যেভাবে ধরে রয়েছে অজস্র, খাওয়ার মানুষ নেই, পড়ে রয়েছে।
পাতার চেয়ে বেশি, পাতার চেয়ে বেশি।
আমাদের বাংলাদেশের মতো দেশের মানুষ যারা এসব জায়গায় আসবেন, যারা এসব বাগান আগে দেখেননি, তাদের কাছে এটা দারুণ লাগবে।
আমার কাছে দারুণ লাগতেছে, আমিও ফার্স্ট টাইম এই বাগান দেখতেছি। তখন শফিক শফিক ভাইয়ের কাছে জানতে চান, আপনার কাছে কেমন লাগছে?
আসলে আমি তো এখানে থাকি, আমার কাছে ভালো লাগে। আমি মাঝে মধ্যে আসি যে এখানে থাকি, এখান থেকে নিয়ে যাই, খাইতে ভালো লাগে, অনেক মিষ্টি, অনেক সুইট।
আপনার আচ্ছা,
আর যখন মন চায় তখন আসতে পারি, খাইতে পারি। আসে আমাদের যেখানে বাংলাদেশে অনেকে আসে, অমরাবতী করতে আসে, মক্কা মদিনা আছে, আলুলে আসবেন, দেখবেন আমাদের সুমন ভাই ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। ঘুরে যাবেন, মনটাও ফ্রেশ থাকবে, ঘুরে ফেরা করা ভালো, আশা করি ভালো লাগবে।
Malta color, wow. Orange, oh my god, wow, wow and wow.
সবগুলা গাছে অনেক অনেক মালটা দেখতে পাচ্ছেন, অনেকগুলা মাটিতে পড়ে আছে, খাওয়ার কেউ নেই। অনেক পুরো বাগান জুড়ে মালটা আর কমলা। বন্ধুরা, আজকে অনেক ঘোরাঘুরি করলাম মালটা বাগানে। এই শফিক ভাই আমাদেরকে নিয়ে এসেছে এই মালটা বাগানে। তো এখন বাড়িতে যাওয়ার পালা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।